গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো আমি আজকে একটা পুজো, এটাকে বলে মূলো ষষ্ঠী। তোমরা অনেকে হয়তো জানো, আবার অনেকে জানো না। তা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি। দেখো আজকে এই মূলো ষষ্ঠী, এটা হচ্ছে ছেলে মেয়ে সংসারের জন্য এই ষষ্ঠীটা পুজোটা করে। তা এই পুজোটা আমি বিয়ে হয়ে এসে এটা করে আসছি। আমার মাও করে এটা, আমি দেখেছি আমার মাকে করতে। তো আমার শ্বশুরবাড়িতে এসে আমি এই পুজোটা ধরেছি, ঠিক আছে। দেখো পুজো হয়ে গেছে, এখানে ছজন বউকে লাগে, তখন তারা এসে উপস্থিত হয়নি, তাদের আঁচলে এই পুজোটা দিতে হয়, ঠিক আছে। মা ষষ্ঠীর বর হিসাবে তাদেরকে দিতে হয়। আমার হাজব্যান্ড আমি গুছিয়ে দিয়েছিলাম, আমার হাজব্যান্ড পুজো করে ও হচ্ছে পুজোটা করে দিয়ে অফিসে বেরিয়ে চলে গেছে। এ দেখো এদিকে সেদিনকে এই ছয় তরকারির ঝোল আর রুটিটা খেতে হয় সারাদিনে, তাই আমি এ দেখো আটা মেখে রেখেছি আর ছয় তরকারির ঝোল করেছি, আর ছেলেদের জন্য বেগুন ভাজা। আর এ দেখো ওদের জন্য এই যে আমার দেওর ডুমুর নিয়ে এসছে, আমার যা তো খেতে, আমার যা খায় না, তা আমার দেওর এনে দিয়েছে। তাই এই দেখো ডুমুরের তরকারি করে দেবো ওদেরকে নিরামিষ, আর একটু শাক ভেজে দেবো। তোমরা এই শাকটা সবাই নিশ্চয়ই চেনো, দেখতেই পাবে তোমাদেরকে, শুশিনি শাক বলে ওটাকে। শাকটা কিন্তু খুব সুন্দর, খেতেও খুব ভালো। তাই এই ডুমুরগুলোকে দেখো আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি পয় পরিষ্কার করে, কেননা আমারও খুব ভালো লাগে ডুমুরের তরকারি, কিন্তু আমি তো সেদিনকে খেতে পারবো না, আমি পরের দিনকে খাবো। তা দেখো এই সব কেটে নিচ্ছি ডুমুর টুমুরগুলো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট আর লাইক করো, আর যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে। আর তোমরা নোটিফিকেশানটা অন করে রাখবে, যাতে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে যাতে পৌঁছিয়ে যায়। আর একটা কথা বন্ধুরা, তোমরা আমাকে একটুখানি সাপোর্ট করো, আমি কি আরও কাছ থেকে সেরকম সাপোর্ট পাচ্ছি না। আমি কিন্তু দেখো আমার একটা মোবাইল, আমিও সবাইকে সাপোর্ট করে উঠতে পারছি না, তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করব যে আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। আর আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখো, ঠিক আছে। আমি তো লং ভিডিও সবসময় ছাড়তে পারি না, হয়তো একটু দেরি হয়ে যায় আমার লং ভিডিও ছাড়তে। আমি জানি তোমরা আমাকে এতটা এগিয়ে নিয়ে এসছো আর লাস্ট পর্যন্ত আমাকে এগিয়ে নিয়ে যাবে, সেই আশা করে কিন্তু এখনও পর্যন্ত ধৈর্য ধরে রয়েছি। দেখো এই শাকের মধ্যে দেখেছো পোকা থাকে, এই শাকের এগুলোকে ভালো করে পরিষ্কার করে নিতে হয়। তারপরে দেখো পাশে আমার দেওরের দোকান, সেখানে আসলাম কিছু জিনিস কিনতে, বোতল এগুলো ছিল না, তারপরে টব, এখন শীতকাল এসছে ফুল গাছ লাগাবো, তার জন্য দেখো কিছু জিনিস কিনতে এসেছিলাম আমার এই দেওরের দোকানে। তোমরা যদি মনে করো আসবে, তোমরা কিন্তু এখানে সব কিছু পেয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে কেওটা কালীবাড়ি মোড়, ঠিক আছে। ওখানে এসে শম্ভু নন্দী বলে একজন নাম বলবে, তাহলে দেখবে সবাই দেখিয়ে দেবে। আর এখানে দেখো বোর্ডে ওর ফোন নাম্বারও রয়েছে, তোমরা যদি মনে করো যে ফোন নাম্বার ফোন করে যোগাযোগ করতে চাও, সেখানেও করতে পারো। আমাদের ফোন নাম্বার, এই ফোন নাম্বারটা।
বন্ধুরা পাশে থেকো, ভিডিওটা আর বেশি বড় করলাম না, ঠিক আছে? এই দেখো সব কিছু ফুল পাওয়া যায়। আর তোমরাও ভালো থেকো, ঠিক আছে?